আমরা আজকে কিছু স্পেশাল শব্দ শিখবো, যে শব্দগুলো দুইটা শব্দ দেখতে একই রকম, উচ্চারণ আলাদা, অর্থ আলাদা। আবার কিছু ক্ষেত্রে শব্দগুলোর ভিতরে দুই একটা লেটারের পার্থক্য আছে, কিন্তু দেখতে মনে হয় দুইটা যেন একই রকম হতে পারে, এমন কনফিউশনে ফেলে দিবে তোমাকে এই শব্দগুলো। তো এই কনফিউশন জনিত শব্দগুলোর অর্থ কি হতে পারে আমরা সেটা দেখাবো। পাশাপাশি তোমাদের জন্য আমরা এই শব্দগুলো থেকে দুই একটা বাক্য তৈরি করে দিলাম, তোমরা নিজেরা দেখে নেবা। ওকে, যেমন কোর্স মানে মোটা, কোর্স মানে গতি বা পন্থা। ওকে, এরপরে দেখো চিপ মানে সস্তা, চিপ মানে প্রধান, চিপ মানে টুকরা। কিন্তু তিনটার উচ্চারণে চিপ, কিন্তু দেখো দুই একটা লেটারের পার্থক্য আছে, লেটারের পার্থক্যের কারণে এর অর্থ আলাদা, কিন্তু আমরা এখানে দেখি উচ্চারণ, তিনটা শব্দের উচ্চারণ একই রকম। ওকে, ক্রপ শস্য, কোর সৈন্যদল, কোপস মৃতদেহ। এরপরে দেখো কালিজন সংঘর্ষ, কালুজন গোপন যোগাযোগ। ওকে, এরপরে আমরা যেটা দেখবো কোমা অচেতন অবস্থা, কমা যেটাকে আমরা বলবো কমা মানে বিরাম চিহ্ন বিশেষ, চাইল্ডিশ চাইল্ডিশ বাসাল, চাইল্ড লাইক শিশু সুলভ, কাজ জ্যা, কোড রশি। এরপরে কোফারেল দৈহিক, কোফারিয়াল দেহধারী, কনসিডারেট বিবেচক, কনসিডারেবল প্রচুর, ক্রেডাবল বিশ্বাসযোগ্য, ক্রেডিউলাস ক্রেডিউলাস বিশ্বাসপ্রবণ, ক্রেডিটেবল ক্রেডিটেবল প্রশংসার যোগ্য। এই জাতীয় আরো সুন্দর সুন্দর ভোকাবুলারি শিখতে আমাদের পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।